শীঘ্রই প্রবীণ হিতৈষী সংঘের নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশ্বাস দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশিদ। আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
আজ ১ অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস। মর্যাদাপূর্ণ বার্ধক্য প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার সকালে সমাজসেবা অধিদপ্তর মিলনায়তনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু সালেহ মোস্তফা কামালের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশিদ। এ সময় তিনি শীঘ্রই বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘের নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশ্বাস দেন।
মনে রাখবেন, আপনাদেরকে নির্বাচন না দেওয়ার আমার কোনো কি বলে বাসনা ছিল না, শুধু আমার ঝঞ্ঝাল ছিল বড্ড বেশি। আপনাদের নির্বাচনটা আমি খুব শিগগিরই দেব, সেটার একটা গাইডলাইন হবে।
এ সময় তিনি বিগত দিনে যারা দুর্নীতি করেছে তাদের নির্বাচিত না করার জন্য প্রতিষ্ঠানটির প্রতি আহ্বান জানান। সেই সাথে নির্বাচনে নতুনদের সুযোগ করে দেওয়ার পরামর্শ দেন।
বিগত দিনে যে দুর্নীতি করেছে তাকে আপনারা নির্বাচিত করবেন না। বিগত দিনে যারা আপনার সংগঠনের প্রশাসনে তুমুল সংকট ডেকে নিয়ে এসেছিল, আপনারা তাদেরকে চেনেন, তাদেরকেই আরেকবার নিয়ে আসেন।
এ সময় সভাপতির বক্তব্যে পূর্বের ও বর্তমান প্রশাসনিক কর্মকাণ্ডের পার্থক্য তুলে ধরেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু সালেহ মোস্তফা কামাল।
আগের প্রশাসন আর এখনকার প্রশাসনও ভিন্ন। আগে ছিল প্রশাসনিক ব্যবস্থা, লাইন দিয়ে বসে থাকতে হতো দর্শকদেরকে, আপনারা যখন ডিসি ছিলেন। কিন্তু এখন ডিসি যারা আছে বা আমরা আছি, এখন কিন্তু কাউকে লাইন দিয়ে বসে থাকতে হয় না। আমরা তাৎক্ষণিকভাবে যে সময় থাকে সেগুলি আমরা দেই। সবার সমাপ্তি ঘোষণা করছি।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
আল্লাহ আমাদের সহায়।